নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। কদিন আগেই মালদাতে হত্যা করা হয় এক তৃণমূল নেতা। তারপরেই মুখ্যমন্ত্রী নড়েচড়ে বসেন এবং পুলিশ কর্তাদেরকে বিভিন্ন আদেশ দিয়েছেন। এরপরে দেখা গেল আসানসোলের সহ পশ্চিম বর্ধমান জেলা এবং আরও তিনটি তৃণমূল নেতাকে পুলিশ সিকিউরিটি প্রোভাইড করেছে। এদের মধ্যে আসানসোলের তৃণমূল নেতা হচ্ছেন অশোক রুদ্র এবং এরপরে বিষ্ণুদেব নুনিয়া সহ আর একজন রয়েছেন। এই তিন তৃণমূল নেতাকে পুলিশ সিকিউরিটি প্রোভাইড করেছেন। কেন করেছেন এখন কোনো এই বিষয়ে এখনও আধিকারিকভাবে কোনো বয়ান নেই, কোনো পুলিশ এখন বলতে চাইছেন না। অন্যদিকে এই বিষয় নিয়ে যখন অশোক রুদ্র, যিনি ছাত্র নেতা ছিলেন রাজ্যের, তখন এখন বর্তমানে তিনি কাউন্সিলর, তিনাকে যখন প্রশ্ন করা হলে তিনিও স্পষ্ট করে বিষয়ে জানাতে পারলেন না, কিন্তু ইঙ্গিত দিলেন যে কদিন আগেই যে বালি মাফিয়াদের বিরুদ্ধে, বালি কারোবারদের বিরুদ্ধে বানপুর দামোদর নদী থেকে যে বালু উঠাও হতো, তার নিয়ে তিনি যে শহরের দিকে বালি যাতায়াত হতো সেই নিয়ে তিনি অনেকবার আন্দোলন করেছিলেন, সেই বিষয় নিয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন, কিন্তু অস্পষ্টভাবে কিছু জানাতে পারেননি যে কেন যে সিকিউরিটি দেওয়া হয়েছে। তিনি বললেন আগেও সিকিউরিটি ছিল, তারপরে কেন যে সরিয়ে নেওয়া হলো আমার সিকিউরিটি সেটাও জানি না, এখনও বা কেন সিকিউরিটি দিল সেটাও জানে না। কিন্তু বিষয়টা হচ্ছে পুলিশ এখন বিভিন্ন জায়গা সতর্ক হচ্ছে এবং এই সব ধরনের যে ক্রাইম যেমন না বাড়ে সেই বিষয় নিয়ে এখন খতিয়ে দেখার পরেই যে ওয়াকবি মহল বলছেন যে এইভাবেই তারা এখন সিকিউরিটি দিতে শুরু করেছেন।
যেটা মালদায় ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। বাবলাদার সাথে আমার ব্যক্তিগত পরিচয় ছিল, একসাথে অনেক প্রোগ্রাম আমরা মালদাতেও করেছি। যেহেতু আমি আগে ছাত্রের রাজ্য সভাপতি ছিলাম, শিক্ষকের রাজ্য সভাপতি ছিলাম, তো সেই ইয়েতে বিভিন্ন জেলায় ঘুরতে হতো, পরিচয় ছিল। আর এই যে ঘটনাটা বলছেন, আমার তো এর আগেও সিকিউরিটি ছিল, প্রায় 5 বছর ছিল, 2022-এর নভেম্বর মাস অবধি ছিল। তারপর আবার হঠাৎ করে গত পরশু দেখলাম যে আমাকে আবার সিকিউরিটি প্রোভাইড করেন। এটা প্রশাসন বলতে পারবেন, যারা উইথড্র করেছিলেন, যারা আবার রিস্টেবল করলেন, এটা তারা বলতে পারবেন। এটা নিয়ে আমার প্রশাসনিক এইটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। দেখুন, আমি অন্য কারুর বলতে পারি না, তবে একটা ঘটনা বলি যেটা আমাদের পুরো এই জেলাতে আলোড়ন পড়ে গেছিল 2022 সালের নভেম্বর মাসে। এখান থেকে প্রচুর বালির ওভারলোড ট্রাক অসময়ে ঢুকে যেত এবং যখন শহরে ব্যস্ততা থাকতো, আমাদের পার্টি অফিসে দুজন মারা গেছিল। তার মধ্যে একজন ছিল তৃণমূল যুব কংগ্রেসের ব্লকের জেনারেল সেক্রেটারি বিদেশ দেওগড়িয়া, আরেকজন তৃণমূল কংগ্রেসের আমাদের বুথে বসতেন বিট্টু সিং। তারা মারা গেছিল। তারপর থেকে সেটাকে নিয়ে আমরা নেতৃত্ব দিই নাগরিক সমাজ, যে ওভারলোড বালিটা যাতে না চলে এবং চললেও এমন সময় সেটা চলুক যাতে সাধারণ মানুষের এই ধরনের ক্ষতির সম্মুখীন না হতে হয়। দেখুন, আমি তো অন্তর্যামী নই, কার মনে কে কী চিন্তা ভাবনা সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়, সেটা প্রশাসন বলতে পারবে। তবে আমার এর আগেও প্রায় 5 বছর ছিল, উঠে যাওয়ার সময় আমি সেই ঘটনাটা প্রশাসনের উপযুক্ত স্তরগুলোতে জানাই। এরপরে তো প্রায় ধরুন 2 বছরের ওপর আমার তো সিকিউরিটি ছিল না। যেহেতু বললেন যে বিভিন্ন ধরনের আন্দোলন প্রতিবাদে আমি সামিল হই, তাই আমার পার্টি অফিসের কর্মীরাই আমার বাড়িতে ছাড়তে যেতেন আমাকে। এরপরে হঠাৎ করে গত পরশু দেখলাম যে আমাকে সিকিউরিটি প্রোভাইড করা হয়েছে। যে ঘটনাগুলো ঘটছে এগুলো পরিবারের জন্য সত্যি খুব চিন্তার বিষয়। আমার নিজের ঘরে 2 বছরের ছোট শিশু আছে, আবার 80 বছরের বৃদ্ধা মা আছে। এত মানুষ আছে, দেখুন নিরাপত্তা সবাইকার দরকার। একজন সাধারণ নাগরিক থেকে যত আপনি উচ্চ স্তরে যাবেন, বিষয় সেটা নয় গোষ্ঠী কোন্দল, এই আপনারা যেগুলো বলছেন যে ইস্যুগুলো, সেগুলো প্রশাসন দেখবে। আমাদের দলের মধ্যে হয়তো কোথাও যদি বিচ্ছিন্ন কারোর মধ্যে মতানৈক্য থাকে, থাকতে পারে, বাকি আমাদের দল ইউনাইটেড। সে যদি কেউ মনে হয়, আমি তো জানি না স্পেসিফিক্যালি, কেউ যদি ব্যক্তিগতভাবে যোগ থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তৃণমূল কংগ্রেস এইসবের থেকে দূরে থাকে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।